আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। দেখে নিব আজকের নিউজ। আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে দাদির কাছে যে আবদার তারেক কন্যার। গত রোববার পরিবারকে সময় দিতে এবং চিকিৎসার জন্য লন্ডনে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে সেদিন হাজারো নেতাকর্মীর ভিড়। বিমানবন্দরের সকল আনুষ্ঠানিকতা শেষে ভিআইপি লাউঞ্জ দিয়ে আসছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মা খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে আগে থেকেই অপেক্ষমান দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এগিয়ে এসে জড়িয়ে ধরেন মাকে। এ সময় এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণ হয়। দুজনে কোলাকুলি শেষে সেখানে লন্ডন বিএনপির উপস্থিত নেতাকর্মীরা খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এরপর হিথ্রো বিমানবন্দর থেকে তারেক রহমান নিজে তার ব্যক্তিগত লেক্সাস গাড়ি চালিয়ে মাকে নিয়ে যান কিংস্টনের বাসায়। সেখানে নাতনি ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সময় কাটাচ্ছে খালেদা জিয়া। লন্ডনে অবস্থানরত খালেদা জিয়ার একজন সফরসঙ্গী ভাইবারে বলেছেন, তারেক রহমানের কন্যা জাইমা রহমান তার দাদির কাছে আগামী কোরবানি ঈদে শাড়ি পরার আবদার করেছেন। এই সময় খালেদা জিয়া বলেছেন, অবশ্যই তাকে শাড়ি এনে দেওয়া হবে। উল্লেখ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত জিয়াউর রহমানের নাতনি জাইমা রহমান বর্তমানে বাবা মায়ের সঙ্গে লন্ডনে বসবাস করছেন। পড়াশোনা করছেন আইন বিষয়ে। পারিবারিক রাজনৈতিক অবহেলার কারণ ছাড়াও নানা বিষয়ে বিএনপি রাজনীতির প্রতি তিনি সম্প্রতি বেশ আগ্রহী হয়ে উঠেছেন বলে জানা গেছে। এছাড়া জাইমা রহমান তৃণমূল বিএনপিতে বাবা তারেক রহমানের জনপ্রিয়তা দেখে রাজনীতির প্রতি দিন দিন আকৃষ্ট ও অনুপ্রাণিত হচ্ছেন বলেও বিএনপি ঘনিষ্ঠ সূত্রে জানা যায়। সেই সঙ্গে মা ডাক্তার জোবায়দা রহমানের রাজনীতি সচেতন ব্যক্তিত্ব মেয়ে জাইমা রহমানকে ভবিষ্যৎ রাজনীতিতে পরিচিত মুখ হিসেবে সামনে নিয়ে আসতে পারে। জাইমা রহমানের রাজনৈতিক মাঠে পদচারণা শুরু হয়েছিল বাংলাদেশে অবস্থানকালে দাতি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কিশোরী জাইমাকে দেখা যেত বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে। বর্তমানে তারেক রহমান সহ তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান ছাড়াও প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান সিথি, তার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান কিংস্টনের ওই বাড়িতে রয়েছেন। প্রসঙ্গত, গত শনিবার চিকিৎসার জন্য বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টার দিকে এমিরেটস এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন খালেদা জিয়া। খালেদা জিয়ার সফরসঙ্গী হিসেবে ছিলেন তার একান্ত সচিব ABM Sattar ও গৃহপরিচারিকা ফাতেমা বেগম। রোববার দুপুরে লন্ডনে পৌঁছার পর খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান তাকে অভ্যর্থনা জানান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।